আমি আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল মাক প্রাইমে। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কেন হনুমানজি ভীমকে নিজের শরীরের তিনটি চুল দিয়েছিলেন, কি শক্তি ছিল হনুমানজির শরীরের ওই তিন চুলে। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের মনোবলকে আরও উৎসাহ দেবেন বলে আশা করি। যেহেতু Hanuman এবং ভীম উভয়ই বায়ু দেবতার পুত্র, তাই তাদের সম্পর্কে ভাই বলে মনে হয়। আজ আমরা তার সাথে সম্পর্কিত একটি খুব আকর্ষণীয় পৌরাণিক কাহিনী সম্পর্কে কথা বলবো যা আপনি আগে শোনেননি। মহাভারতের যুদ্ধের পর পাণ্ডবরা হস্তিনাপুরে তাদের জীবনযাপন করছিলেন। একদিন ঋষি নারদ রাজা যুধিষ্ঠিরের সঙ্গে দেখা করতে হস্তিনাপুরে আসেন। পৃথিবীতে আপনারা সবাই সুখী এবং স্বর্গে আপনার বাবা খুব দুঃখিত। যুধিষ্ঠির যখন এর কারণ জানতে চেয়েছিলেন, তখন নারদ মুনি তাকে বলেছিলেন যে তিনি যখন বেঁচে ছিলেন তখন তিনি রাজসূয় যজ্ঞ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি তা করতে পারেননি এবং এটাই তার পরাজয়ের কারণ। পিতার আত্মার শান্তির জন্য এই যজ্ঞ করা ভালো। এই কথা শুনে যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ করার সিদ্ধান্ত নেন। এই অনুষ্ঠানকে জাঁকজমকপূর্ণ করে তুলতেই যুধিষ্ঠির ভগবান শিবের এক প্রবল ভক্ত ঋষি পুরুষ মৃগকে আমন্ত্রণ জানানোর কথা ভেবেছিলেন। ঋষি পুরুষ মৃগা ছিলেন অর্ধেক পুরুষ এবং তার পা ছিল হরিণের মতো। ঋষি মৃগকে খুঁজে বের করে আমন্ত্রণ জানানোর দায়িত্ব ভীমকে দেওয়া হয়েছিল। ভীম চলে যেতে শুরু করলে শ্রীকৃষ্ণ তাকে বলেন যে পুরুষ হরিণের গতি খুব দ্রুত এবং ভীমের সঙ্গে যুদ্ধ করতে না পারলে তিনি তাকে হত্যা করবেন। এই কথা শুনে ভীম চিন্তিত হয়ে পড়েন, কিন্তু তিনি তার বড় ভাইয়ের আনুগত্য করতে শুরু করেন। হিমালয় যাওয়ার পথে তার সঙ্গে হনুমানের দেখা হয়। সে পুরো ঘটনাটা তাকে বলেছিল। ভীমের মুখ থেকে পুরো গল্পটি জানার পর Hanuman তাকে আশীর্বাদ করে তার দেহের তিনটি চুল দিয়েছিলেন এবং বলেছিলেন যে এগুলি সংকটের সময়ে কাজে আসবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভীম কিছু দূর গিয়ে ঋষি মৃগের দর্শন করেন। সেই সময় তিনি শিব পূজার সঙ্গে যুক্ত ছিলেন। ভীম তার সঙ্গে দেখা করতে আসার কারণ ব্যাখ্যা করেন। ঋষি মৃগ আমন্ত্রণ গ্রহণ করেন এবং ভীমের সঙ্গে হাঁটতে রাজি হন। তবে তিনি ভীমের সামনে একটি শর্ত রেখেছিলেন। শর্ত অনুযায়ী ভীমকে তাদের আগেই হস্তিনাপুরে পৌঁছতে হবে, তা না হলে তারা ভীমকে খেয়ে ফেলবে। ভীম এই শর্ত মেনে নিয়ে হস্তিনাপুরের দিকে পালিয়ে যান। পিছন ফিরে তাকালে দেখা যায় যে ঋষি মৃগা তাদের ধরতে চলেছেন।
এটা দেখে তার হনুমানজির দেওয়া তিনটি চুলের কথা মনে পড়ে যায়। ভীম একটি চুল মাটিতে ফেলে দেন। সেখানে একটি শিবলিঙ্গ নির্মিত হয়েছিল। যেহেতু ঋষি মৃগা ভগবান শঙ্করের একজন প্রবল ভক্ত ছিলেন, তাই তিনি প্রথমে থেমে গিয়ে প্রণিপাত করেন এবং তারপর আবার ভীমের পিছনে দৌড়ে যান। ভীম যখন পিছন ফিরে তাকান, তখন তিনি জানতে পারেন যে আবার ঋষি মৃগ তাকে ধরতে চলেছেন। নিজেকে বাঁচানোর জন্য সে আরও একটি চুল মাটিতে ফেলে দেয়। এবার একটি নয়, অনেকগুলি শিবলিঙ্গ তৈরি করা হয়েছিল। ঋষি মৃগা শিবলিঙ্গকে প্রণাম করতে শুরু করেন এবং ভীম হস্তিনাপুরের দ্বারে পৌঁছন, কিন্তু ঋষি মৃগাকে পরাজিত করা এত সহজ ছিল না। তিনি যখন প্রবেশ করতে যাচ্ছিলেন, তখন ঋষি মৃগ তাকে ধরে ফেলেন। এখন শর্ত অনুযায়ী পুরুষ পশুটি ভীমকে খেতে চেয়েছিল, কিন্তু তারপর শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠির দরজায় পৌঁছে যান। মৃগা রাজা যুধিষ্ঠিরের কাছে ন্যায়বিচার চেয়েছিলেন। যুধিষ্ঠির বলেছিলেন যে যেহেতু গেটের বাইরে কেবল ভীমের পা অবশিষ্ট ছিল, তাই পুরুষ হরিণগুলি কেবল ভীমের পা খাওয়ার অধিকারী ছিল। পুরুষ পশুরা যুধিষ্ঠিরের ন্যায়বিচারে খুশি হয়েছিল এবং তারা ভীমকে ছেড়ে রাজসূয় যজ্ঞে অংশ নিয়েছিল। প্রিয় বন্ধুরা, এই ছিল হনুমান ভীমকে দেওয়া নিজের শরীরের তিনটি চুলের কাহিনী। নিচে কমেন্ট করে জানাবেন, আপনি কি প্রথমে কাহিনীটি জানতেন? ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বলে আশা রাখি। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় এই ধরনের আরও কাহিনী জানার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আপনাদের সকলের সঙ্গে আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।